প্রমাণ সমেত সংযুক্তাকে হারিয়ে দিয়ে কোর্টে জিতে গেল পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কোর্টে সওয়াল জবাব চলতে থাকে। পারুলকে একেবারে গোল দিয়ে দিয়েছিল প্রায় সংযুক্তা। সংযুক্তা এমন একটা ফোন দিয়ে এঁটেছে যাতে পারুল আর রায়ানকে ঘায়েল করা যায়। অফিসের এমপ্লয়ীদেরকে দিয়ে মিথ্যে সাক্ষী দিয়েছিল সংযুক্তা। পাল্টা জবাব দিতে রাজন্যাকে কাঠগড়ায় ডাকতে চলেছে পারুল। রাজন্যা কথা দেয় পারুলের সাথেই থাকবে রাজন্যা। রাজন্যা সংযুক্তা ম্যাডামের সমস্ত কুকীর্তিগুলো ফাঁস করে দেবে। এরপরই দাদু বলে, পারুল দিদি ভাই, তুই চিন্তা করিস না, তুই ঠিক পারবি, আমার তোর ওপরে ভরসা বিশ্বাস আছে। পারুল তখন বলে, দাদু আমাকে পারতেই হবে, আমি যদি না করি তাহলে আমি হেরে যাব। ম্যাডাম মিথ্যে অন্যায়ভাবে আমাদেরকে হারিয়ে দেবে সেটা তো হতে পারে না বলো, শেষ চালটা তো আমাদেরকে চালতেই হবে। মৌসুমি তখন বলে, এইসব করতে গিয়ে নিজে তো বিপদে পড়বেই, আর আমার ছেলেটাকেও বিপদের মধ্যে ফেলবে, এটা আমি খুব ভালো মতন বুঝতে পারছি। তখনই পারুল বলে, চিন্তা করবেন না কাকিমা, আমার চাকরি যাবে বেশি কিছু হলে, রায়ানের চাকরি যাবে না, এই কথাটা মাথায় রাখবেন। পরের দিন যথারীতি আবার কোর্টের হিয়ারিং শুরু হয়ে যায়। আর সেখানে পারুল বলে, আমাদের হয়ে একজন সাক্ষী দিতে আসবে যে একদম সঠিকটাই তুলে ধরবে আমাদের সবার সামনে। রাজন্যা কাঠগড়ায় দাঁড়ায়। এরপরেই সংযুক্তার যে উকিল ছিল তিনি তখন প্রশ্ন করা শুরু করে আর বলে, এবার আপনি বলুন, অফিসে রায়ান আর পারুল হাজব্যান্ড ওয়াইফ হিসেবে সত্যি কি কোনো দায়িত্ব পালন করে নাকি কোনো দায়িত্ব পালন করতেই পারে না? সংযুক্তা ম্যাডাম কি ওদের সম্পর্কে যা বলেছে ঠিক নাকি ভুল? আপনি সবার সামনে মন খুলে কথাগুলো বলুন। এরপরই রাজন্যা চুপচাপ রয়েছে। তখনই পারুল বলে, কী হলো, চুপ করে আছো কেন রাজন্যা, উত্তরটা দাও। এরপর রাজন্যা বলে, সংযুক্তা ম্যাডাম যেটা বলেছেন সেটা একদম ঠিক, পারুল আর রায়ান হাজব্যান্ড ওয়াইফ হিসেবে অফিসে কোনো দায়িত্বই পালন করে না। এটা শোনার পর পারুল তখন বলে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে রাজন্যা, তুমি এসব কি কথার উত্তর দিচ্ছ? তখন জজ সাহেব বলে, আপনি এইভাবে সাক্ষীকে কনভিন্স করতে পারেন না, ওনার যেটা মনে হয়েছে উনি সেটাই উত্তর দিয়েছে, আপনি কেন এইভাবে ওনাকে জিজ্ঞেস করছেন, বলুন আপনি। রাজন্যা বলে, সিইও ম্যাডাম সবসময় আমাদের ভালো চেয়ে এসেছেন, এখনও সেটাই চান, ওনার মতন মানুষ হয় না, উনি খুব ভালো মানুষ। এই বলেই কাঠগড়া থেকে নেমে যায়। তখনই সংযুক্তার উকিল বলে, দেখেছেন তো your honour, কিভাবে আমাদের সংযুক্তা ম্যাডাম অফিসের এমপ্লয়ীদের পাশে থাকে, এক্ষেত্রে পারুল আর রায়ান হাজব্যান্ড ওয়াইফ হিসেবে চরম ব্যর্থতা দেখিয়েছে অফিসে, তাই তো ম্যাডাম এই রুলসটা নিয়ে আসতে চেয়েছেন। এখানে কোনো অন্যায় আছে বলে আমি অন্তত মনে করি না। এরপরই জজ সাহেব বলে, সমস্ত সাক্ষ্য প্রমাণ নেওয়া হয়ে গেছে, আগামীকাল আমি আমার সিদ্ধান্ত জানিয়ে দেব। কোর্ট আজকের মতো এখানেই শেষ। কোর্ট যথারীতি শেষ হয়ে যায়। পারুল রাজন্যাকে বারবার জিজ্ঞেস করে, রাজন্যা তুমি কেন এত বড় মিথ্যে কথা বললে বলো তো? তোমার জন্য আমাদের কতটা ফেস লস হলো। ঘটনাটা একটু আগে গেলে দেখা যায় রাজন্যা ঠিক করেছিল পারুলের পাশে এসে দাঁড়াবে, আর কেউ না দাঁড়াক, রাজন্যা সত্যিটা বলবে। কিন্তু সংযুক্তা ম্যাডাম, শিরিন আর শালিনী তিনজন মিলে চলে গিয়েছিল রাজন্যার বাড়িতে। সেখানে গিয়ে রাজন্যাকে ভয় দেখাতে থাকে সংযুক্তা আর বলেছিল, তুমি যদি কাঠগড়ায় দাঁড়িয়ে সমস্ত সত্যিটা বলে দাও তাহলে আমাদের কোম্পানিতে তো তুমি চাকরি পাবে না ঠিকই, এরপর যাতে কোনো কর্পোরেট দুনিয়ায় তোমাকে না নেয় সেই ব্যবস্থাই কিন্তু আমি করে দেব। তোমার বাবা তো অসুস্থ, তোমার বাবাকে চিকিৎসা করার জন্য তুমি তো একটা লোনেরও অ্যাপ্লাই করেছো, কি হবে বুঝতে পারছো তো? আসলেই রাজন্যাকে খুব ভয় দেখায়, তাই রাজন্যা আর রিস্ক নেবে না বলেই ঠিক করে, যার জন্য কোর্টে এসে মিথ্যে সাক্ষী দেয়। এরপর পারুল বাড়িতে চলে যায়। মৌসুমি তখন বলে, জানতাম তো, আমি খুব ভালো মতনই জানতাম এরকমই কিছু একটা হবে, এই মেয়েটার জন্য আমার ছেলের সর্বনাশ হবেই হবে। তখনই রায়ান বলে, চুপ করবে মা, কেন যে তুমি এত ফাও বকো সেটাই আমি বুঝে উঠতে পারি না, দয়া করে চুপ করো। তখনই দাদু বলে, কি করবি দিদিভাই, এবার কি সত্যি আর কিছু করতে পারবি? আমার কিন্তু এবার খুব ভয় লাগছে। তখনই মনে মনে একটা কথাই পারুল ভাবে, যেভাবেই হোক না কেন সে লাস্ট একটা চান্স নেবেই নেবে। এরপরে পারুলের সাথে দেখা করতে এসেছে সংযুক্তা ম্যাডাম, শিরিন আর শালিনী। সংযুক্তা বলে, কি পারুল, কি ভেবেছিলে জিতে যাবে? শোনো, জিতে যাওয়া না এত সহজ ব্যাপার নয়। তুমি ভেবেছিলে সবটা খুব ইজিলি হয়ে যাবে, কিন্তু ময়দান কতটা টাফ বুঝতে পারছো তো? আজকে তো আমাদের আনন্দ আর হৈহুল্লোড় করবার দিন, আজ আমরা সবাই মিলে একসাথে মজা করব। এরপরেই পারুলের সাথে কথা বলতে আসে ধ্রুব আর বলে, আজকে রাতের পার্টিটায় তোমাকে খুব মিস করব পারুল। পারুল তখন বলে, তোমার মতন এরকম একটা মানুষের সাথে কথা বলতে আমার ঘেন্না হয়। রায়ান তখন বলে, কতদিন আর এইভাবে পা চাটবে? একটা সময় দেখবে যে অন্যায়টা আজকে আমাদের সাথে হয়েছে সেই অন্যায়টা কাল তোমাদের সাথে হবে, তখন তুমি মুখ খুলবে, কিন্তু অনেক দেরি হয়ে যাবে।
এরপরে রায়ান আর পারুল বাড়িতে ফিরে গিয়ে ভাবতে থাকে কি করবে। তখনই পারুল বলে, আমি লাস্ট একবার দেখি চান্স নিয়ে, যা হবে দেখা যাবে। রায়ান তখন বলে, কিন্তু তুই কি করবি? পারুল বলে, আমাদেরকে এইভাবে ফাঁসানোর জন্য এমপ্লয়ীদেরকে তো ভালোভাবেই ব্যবহার করেছেন ম্যাডাম, আজকে পার্টিতে সেই সব নিয়ে নিশ্চয়ই আলোচনা হবে, সেখানে গিয়েই আমাকে একটা ব্যবস্থা করতে হবে। রায়ান বলে, কিন্তু পার্টিটা কোথায় হচ্ছে তুই কি করে জানবি? পারুল তখন বলে, জানার চেষ্টা থাকলেই জানা যায়। এরপরেই সংযুক্ত ম্যাডামের গাড়ি যিনি চালায় সেই ড্রাইভার কাকাকে ফোন করে পারুল আর জিজ্ঞেস করে, আচ্ছা আজকে তো সংযুক্তা ম্যাডামের পার্টি আছে, তা পার্টিটা কোথায় দিচ্ছে? তখনই সেই ড্রাইভার বলে দেয় নিউ টাউনের বাড়িটাতে। কেন বলো তো? তখনই পারুল বলে, আসলে এমনিই জানতে চাইছিলাম কোন বাড়িটায় প্রোগ্রামটা হচ্ছে, তার ছবিও পারুল পেয়ে যায় আর বলে, ব্যাস ছবি পেয়ে গেছি, বাকি কাজ এবারে ঝটপট করে ফেলতে হবে। আমিও দেখতে চাই কি করে ম্যাডাম আমাদের মতো ইনোসেন্ট মানুষদেরকে শাস্তি দিতে পারে। এবারে মুখোমুখি হবে লড়াইটা। তখনই রায়ান বলে, সত্যি পারুল তোর জবাব নেই, কি সুন্দর ওনার নাম্বারটা রেখে দিয়েছিস বলেই আজ ওনার একটা হেল্প আমাদের এত কাজে লাগলো। পারুল তখন বলে, আমাদেরকে যেভাবেই হোক ম্যাডামের কুকীর্তি ফাঁস করতেই হবে। পরের দিন যখন কোর্টে হেয়ারিং শুরু হয়ে যায় তখনই জজ সাহেব তার সিদ্ধান্ত ঘোষণা করতে যাবে আর বলতে যাবে, ঠিক তখনই চলে এসেছে পারুল আর বলে, দাঁড়ান your honour, আপনাকে একটা ভিডিও দেখানোর আছে, সেটা দেখার পর না হয় আপনি সিদ্ধান্ত নেবেন কে আসলে অপরাধী আর কে নিরপরাধী মানুষ। এরপর শিরিন বুঝে যায় পারুল যখন শেষ টাইমে এসে গেছে তখনও আবারও ভালোভাবেই মাঠে নেমেছে, এত সহজে ও কিছুতেই হারবে না। আর পারুল জিতে যায় এটা দেখার পরেই সংযুক্তা ম্যাডাম রাগে রীতিমতো ফুঁসতে শুরু করে দেয়।